চলার পথে অরুণ কুমারের সাথে। আপনারা দেখছেন ইতিহাস, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। ফুল ফুল হলো আমাদের জীবনের একটা সৃজনশীল অনুভূতি। ফুলকে দেখলে মনের মধ্যে জেগে ওঠে ভালোবাসার ভাব, প্রীতি, শ্রদ্ধা এবং আকর্ষণ। এই ফুলকে নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনী থেকে।
নমস্কার, চলতে চলতে পৌঁছে গিয়েছিলাম এই পুষ্প প্রদর্শনীতে, উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনীতে, যেখানে দার্জিলিং কালিম্পং থেকে অনেক গ্রোয়ার এসেছিলেন। তো এবার আমরা অনেক বিষয় তুলে ধরেছি। আইভি প্ল্যান্ট, এই আইভি প্ল্যান্ট সব জনপ্রিয় হয়ে উঠছে এবং এটা নো মেনটেন্যান্স প্ল্যান্ট এবং খুব ইন হাউস বাড়ির মধ্যে রাখতে পারেন এবং ডেকোরেটিভ একটা প্ল্যান্ট এবং খুব চাহিদা এর রয়েছে সব জায়গায়। আইভি প্ল্যান্ট আপনারা যদি সময় সুযোগ পান, এই প্ল্যান্টকে যদি সংগ্রহে রাখেন, অনেক আপনাদের ঘরের সৌন্দর্য বর্ধিত করবে এবং বলা হয় এটা একটা গুড লাক প্লান্ট এবং আপনার ভাগ্য পরিবর্তন করার ক্ষেত্রে এই আইভি প্ল্যান্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমারের সাথে।
আইভি প্ল্যান্টের পর চলুন এবার যাওয়া যাক একটি বিশেষ ধরনের প্ল্যান্ট। এই প্ল্যান্ট জলজ প্ল্যান্ট বা জলজ উদ্ভিদ বা এক ধরনের ডেকোরেটিভ প্ল্যান্ট, যেটাকে ওয়াটার ব্যাম্বু প্ল্যান্ট বলা যায়। এর যিনি গ্রোয়ার, চলুন তার সাথে একটু কথা বলে জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে।
बताइए, और आपके सामने ये जो है खास क्या है, इसका थोड़ा बताइए।
मैं कालिम्पोंग से हूँ। मेरा नर्सरी का नाम रिप्लैंग नर्सरी है। मेरा नर्सरी 11th माल भूटान हाउस लेप्चामानी गुम्बा से है। और ये मेरा स्टॉल में जो भी है ये सब सीजनल फ्लावर है। मेनली ये जेरेनियम है मेरा। और ये मैंने जो इधर पे ये प्लांट भी रखा है, ये मैंने बनाया है। ये वाटर बैम्बू कहते हैं इसको। ये वाटर में भी होता है, वाटर को देना पड़ता है इसको। ये अच्छे से होता है, इसको अंदर रखने से भी होता है, रूम के डेकोरेशन में भी ये काम आता है, इसको बाहर रखने से भी होता है।
ये जो वाटर बैम्बू आप बता रहे हैं, ये हाई अल्टीट्यूड में रहेगा, इनके प्लेन में भी होगा?
प्लेन में भी होगा। होगा।
अच्छा, तो इसका सीड या कैसे मिलेगा, इसका सैपलिंग या कैसे मिलेगा?
कटिंग से भी होता है इसका। वो ये बहुत आया है ना, इसको ये छोटा कर भी करने से होता है।
ये आप पहली बार लाए हैं या पहले इसके
ये पिछले बार हम नहीं लाया है, ये बार हमने लाया है, इस बार हमने लाया है।
आपका पूरा नाम?
मेरा सुनम लेप्चा है।
अच्छा।
এইভাবে চলতে চলতে আমরা পেয়ে গিয়েছিলাম 42তম উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনী ও মেলা প্রাঙ্গণে আইভি প্ল্যান্ট ও ওয়াটার ব্যাম্বু প্ল্যান্ট সম্পর্কে কিছু কথা। আপনাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমারের সাথে। ধন্যবাদ, নমস্কার।